আচ্ছা, যদি আপনি মনে করেন যে আপনি একটি ছাদ বাগান করতে চাচ্ছেন আর এখানে একটি বেড সবজি লাগানোর জন্য একটা বেড আপনি প্রস্তুত করতেছেন, বেডে প্রায় মাটি লাগতেছে আপনার 150 কেজি বা 200 কেজি, সেক্ষেত্রে 200 কেজি মাটি উঠানো কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার। তো আমরা বলে থাকি আসলে আপনার যদি দেখা যাচ্ছে যে 150 কেজি বা 160 কেজির মতো যদি একটা মাটি লাগে, আমাদের কিছু বেডের সাইজ রয়েছে, এগুলো তো আমরা বলে দিই কত কেজি মাটি প্রয়োজন। তো একটা ব্যাগের সাইজ রয়েছে মেবি 150 থেকে 160 কেজির মতো মাটি লাগে। একটু ভাবেন তো এতগুলো মাটি উঠাইতে কেমন সময় লাগতে পারে, প্রচুর সময়ের প্রয়োজন। আর এটা যদি হয় 5 তলা অথবা 6 তলা অথবা 7 তলা, তাহলে তো এটা আরো কঠিন হয়ে যায়। তো এই জন্য আমি বারবার ভিডিওতে বলি আপনারা কোকোপিট ব্যবহার করেন। দেখেন আমি এই জায়গাতে যেই মাটিটা নিয়েছি এখানে প্রায় আপনার 80 কেজির মতো মাটি রয়েছে। এই মাটির মধ্যে রয়েছে 50% আপনার ভার্মি কম্পোস্ট, 50% বেলে দোআঁশ মাটি। এখন আমি 80 কেজি মাটি উঠানোর পরে করলাম কি, সাথে আমি প্রায় 10-12 কেজির মতো আমি কোকোপিট দিয়েছি। এই কোকোপিটটা 10 কেজি উঠাইতে আমার তেমন সময় লাগে নাই, অর্থাৎ 10 কেজি কোকোপিট সমান আপনার প্রায় 70 থেকে 80 কেজির মতো মাটি চলে আসে। অর্থাৎ কোকোপিটের মাটির 8 ভাগের 1 ভাগ কোকোপিট দিলে, শুকনা যে কোকোপিটের ওজনটা বলতেছি, 8 ভাগের 1 ভাগ দিলে মাটির সমপরিমাণ হয়ে যায়। তো আমার এখানে একটা বেডের মাটি তৈরি হয়ে গিয়েছে। এখানে যদি আমি মাটির হিসাব করি, এইটুকু মাটি প্রায় 160 কেজির মতো মাটি, সেই জায়গায় কিন্তু আমি এখানে হচ্ছে 80 কেজি মাটি আর 10 কেজি কোকোপিট, টোটাল আমার ওয়েটটা আসতেছে এখানে আসতেছে 70, 80 প্লাস 10, 90 কেজির মতো আসতেছে এখানে। তো 90 কেজি আমি ছাদের লোড দিয়ে সেটা আমি 150 থেকে 160 কেজি মাটির সমান পাচ্ছি। এই জন্য আমি বারবার বলি আপনারা কোকোপিট অবশ্যই মিক্সার করবেন, এতে করে ছাদে ওভারলোডটা কমে যায়, প্লাস এই কোকোপিটটা আস্তে আস্তে জৈব সারে পরিণত হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।